দীর্ঘ 1 বছর 5 মাস পর আসানসোল পৌরনিগমের কমিশনার রাজু মিশ্রা বদলি হলেন রাজ্য সরকারের শিল্প উন্নয়ন পরিষদে। তার জায়গায় নতুন কমিশনার হয়ে আসছেন অদিতি চৌধুরী। ভূতপূর্ব কমিশনার রাজু মিশ্রাকে আসানসোল পৌরনিগমের মুখোমুখি হলে বিদায় সম্বর্ধনা জানাতে উপস্থিত ছিলেন আসানসোল পৌরনিগমের mayor Bidhan Upadhyay, deputy mayor Abhijit Ghatak ও ওয়াসিমুল হক, চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি, মানস দাস, দিব্যেন্দু ভগত, সুব্রত অধিকারী, ইন্দ্রাণী মিশ্র, বড় চেয়ারম্যান উৎপল সিনহা, আসানসোল পৌর নিগমের চিকিৎসক সহ সব কাউন্সিলরেরা। কমিশনারের বিদায় বেলায় সবাই বিভিন্ন উপহার দিয়ে তাকে কৃতজ্ঞতা প্রকাশ করেন।
Green Asansol, clean Asansol.
আজকে আমাদের কমিশনারের সাহেবের ফেয়ারওয়েলের দিন। উনি স্থান পরিবর্তন করছেন সরকারি নিয়ম অনুযায়ী, আর একটু উচ্চ পদে যাচ্ছেন। ভালো লাগছে আমাদের যে আসানসোল কর্পোরেশনের মাধ্যমে ওনার এখানে যে সুনাম অর্জন করেছিলেন, সেই সুনামের ভিত্তিতে ওনাকে আমাদের মুখ্যমন্ত্রী ওই জায়গায় মনোনীত করেছেন। সেটাই আমাদের কাছে খুব গর্বের বিষয়। আর ভগবানের কাছে প্রার্থনা করি ওনার যেন আগামী দিনগুলো খুব সুন্দর কাটে এবং আরো যেন উচ্চ পদে যেতে পারেন। অভিভাবক রূপে আসানসোল
নিয়ে উঁচু জায়গায় যে যাচ্ছেন, সবাই আমরা জানি নবান্নতে। কিন্তু আমাদের এটা খারাপ যে এতদিন ধরে আমাদের সঙ্গে কাজ করলেন, উনি গেলে আমাদের খুব খারাপ লাগছে, মনটা খারাপ লাগছে। কিন্তু একটা দিকে খুশি আছে যে উনি এখান থেকে পারমোশন পেয়ে যাচ্ছেন, আর যে জায়গাতে যাচ্ছেন সেই জায়গা থেকে আমাদের আরো আসানসোল জন্য কিছু ওনার কাছ থেকে পাবো, সেইটা আশা। আশা করি আরো দিন প্রতিদিন উনি এগিয়ে যান। এই কয়েকটা কথা বলে আমি সবাইকে ধন্যবাদ জানাই, আমার কথা শেষ করলাম।
আজকে মানে যেটা অলরেডি শুভজিৎ বলল, আমাদের কাজ নিয়ে, বিভিন্ন রকম জিনিস নিয়ে, আমি প্রথমেই আমাদের এখানে আমার মেয়র, চেয়ারম্যান, দুজনই ডেপুটি মেয়র, আমার MMIC councillors, all my office colleague যারা এখানে আছে, আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই। কেন কি আমাদের এএমসি তে এত আমাদের বিভিন্ন দপ্তরগুলো।
আজকে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের কমিশনার মাননীয় রাজু মিশ্রা মহাশয়, তার ফেয়ারওয়েল আমরা এখানে করছি।
একটু আগেই বলছিলেন সঞ্চালক যে দীর্ঘ 1 বছর 5 মাস, আমি মনে করছি এটা খুবই কম সময়, দীর্ঘ নয়। কারণ উনি আমাদের সাথে আরো বেশি দিন থাকলে হয়তো আরো ভালো অনেক কিছু কাজ করা যেত। কারণ যোগাযোগ আমরাও রাখবো যাতে এই সম্পর্ক আগামী দিনে ভেঙে না যায়, এই সম্পর্ক যাতে আগামী দিনে আরো গাঢ় হয়, এই আশা রেখে আমি তাকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।